আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আজকে আপনাদেরকে একটা আমি ইন্টারেস্টিং ব্লগ শেয়ার করব, সেটা হচ্ছে কেয়ার বিয়ে, I mean কেয়া আপুর বিয়ে। সো বিয়ে আরও দেরি আছে, আরও কয়েকদিন দেরি, বাট আজকে সবাই মিলে ব্রাইডের বাসায় গিয়ে হামলা দিব। মানে বুঝতেই পারতেছেন যে আজকে কি হবে। যাই হোক, কিছুই হবে না, জাস্ট একটা গেট টুগেদার প্ল্যানিং। তো সবাই মিলে আজকে ব্রাইডের বাসায় যাচ্ছি। তো কি কি করব, মানে কি পরিমাণ খুনসুটি করব, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো আপনারা আমার ব্লগটা দেখতে থাকুন। ভিডিওর শুরুটা আমি আমার বাসা থেকে করলাম। বের হয়ে চলে যাচ্ছি কেয়াপুর বাসার উদ্দেশ্যে। সবাই তো ফোন দিয়ে বললো চলে আসছে, এখন আমি গিয়ে দেখি যে আসলে কি আসছে কিনা। ঘর যার সেই ছিল না, আমি আগে ভাগে গিয়ে বসে আছি, কিছু করার ছিল না। ব্রাইডের ভাইয়ের মেয়ের সঙ্গে আমি একটু দুষ্টামি করতেছি, একা একা কি করব আর কেউ নাই। আর আন্টি আমাকে বললো তুমি একটু হালকা নাস্তা করে নাও। আমি তাদের জন্য বাহিরে বসে বসে তাদের অপেক্ষা করতে করতে একটু ঠান্ডা খেয়ে নিলাম, এরপরে একটু নামাজ পড়ে নিলাম। দেন নামাজ পড়ে উঠে দেখলাম যে অলরেডি চলে আসছে আমাদের ব্রাইড মার্কেট থেকে। ওই যে রিক্সার মধ্যে দেখা যাচ্ছে, এই যে এটাই হচ্ছে আমাদের নতুন বউ। যাই হোক, আমি আর কোনো রিয়েল ভয়েস দিব না, আপনারা ভিডিওর ভয়েসগুলোই শুনে নিন।
টাকা আমার।
একসাথে চারোটা নিয়ে ফেলছো?
ওটা গর্জিয়াস। এটা পরার পর ওটা ভেতরে লেহেঙ্গা।
বুঝতে পারছি আমি।
তাহলে হ্যাঁ।
কই ওদেরকে কোলে করে আনতে হবে? ওমা, এটা তো ইতি একটা লম্বনি কই আসেনি।
আমি তো আরগুলো কই রিক্সা সিএনজি থেকে নামার সময় টান দিয়ে ছিঁড়ে ফেলছি। তুই ছিললে সমস্যা নেই।
আহা, তুই সিঁড়ি পারস নাই?
তোরে দিয়ে উদ্বোধন
এটা দিয়ে
হ্যাঁ, এটা দিয়ে
করবো এটা।
এইটা দিয়ে এভাবে এভাবে
এইভাবে এইভাবে এইভাবে
একা।
আমরা কি পরিমাণ দুষ্ট যে আমরা নতুন বউয়ের বিয়ের জুতা দিয়ে মারামারি করতেছি। যাই হোক, এখানে বউ নাচ প্র্যাকটিস করতেছে। আমি আসলে গান দিতে পারতেছি না এখন, কারণ এটা সারপ্রাইজ। এগুলো বিয়ের দিন আপনাদেরকে আমি র ভিডিও দিব ডিরেক্ট। এরপর আন্টি আমাদেরকে নাস্তা দিল সবাইকে, তো আমরা সবাই মিলে নাস্তা করতেছি। ও বাবা,
না এ क्या हुआ?
ये वाला यूज করিস না, ফার্স্ট আবার আব্বা আছে।
রেডি?
ये क्या हुआ?
ললের আগে গাই।
আমি হাসি চলে আসতেছিল আমার।
এই জন্য আমরা তাড়াতাড়ি মুখ চেপে যাচ্ছি। ওরটা আমি ধরছি, আমারটাও ধরছি।
নামাজের পর।
বান্নু রে বান্নু।
বাট not.
বান্নো।
আমরা এখানে একটা ট্রানজেকশন ভিডিও করতেছি, তো যার কারণে আমরা এটা মূলত গায়ে হলুদ বিয়ের সঙ্গে কানেক্ট করব। তো আমরা আসলে এখন থেকে করে রাখতেছিলাম, একটু দুষ্টামি করতেছি মূলত, আর কিছুই না। যাই হোক, অনেক দুষ্টামি ফাইজলামি সব কিছু শেষ করে এখন সবাই বের হয়ে যাচ্ছি, বাসায় চলে যাব সিরিয়াল বাই সিরিয়াল।
দেখি তো
এই দুটো মহিলা ও কন্টেন্ট বানাচ্ছে।
কন্টেন্ট দিচ্ছি আমরা, কন্টেন্ট দিচ্ছি।
ভাই স্ন্যাপ দে, স্ন্যাপ দে,
চাপ দে ভাই, অন্ধকারে কেউ দেখবে না চেহারাটা।
না, তারপর র ফেস।
আল্লাহ ওকে, আল্লাহ আমাদের ভিডিওর এন্ডিং এখানে, ঠিক আছে না গাইস?
সবাই চাপ।
বলে দাও।
দেখা হবে 22 তারিখ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর টাটা।